আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি joynul abedin azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল ইসলাম, লিখেছেন, একটি হাদিসে পড়েছি যে যে ব্যক্তি একবার কালেমা পড়বে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আরেকটি হাদিসে পড়েছি যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এই দুটি হাদিসের ব্যাখ্যা জানতে চাই, কেননা একেবারে অহংকার ছাড়া মানুষ পাওয়া কঠিন, আবার মুসলমানদের মধ্যে কালেমা পড়েনি এমন মানুষ পাওয়াও কঠিন। এ দুয়ের মধ্যে যে ব্যাপারটা সেটা নিয়ে খুব চিন্তিত আছি, কারণ আমি নিজেও বেহেশতে যাওয়ার জন্য প্রায় কালেমা পড়ে থাকি, আবার অনিচ্ছাকৃতভাবে মনের মধ্যে অহংকারও তৈরি হয়। বিষয়টি দয়া করে বিস্তারিত ব্যাখ্যা করলে উপকৃত হব।
প্রথম হাদিসটি যেটি আপনি উল্লেখ করেছেন, এ ধরনের কোনো হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। এ ধরনের কোনো হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই টেক্সটে সাব্যস্ত হয়নি, না এই ভাষায় সাব্যস্ত হয়নি।
এই ভাষা এইভাবে নয়,
যেটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, সেটা হলো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই কথা ঘোষণা দিল, এই স্বীকৃতি প্রদান করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া প্রকৃত কোনো ইলাহ মাবুদ নেই, মানে এই বক্তব্যের এই যে কথা, এই কথার পরিপূর্ণ স্বীকৃতি দিল। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি জিনিস মানে এই বক্তব্যের মধ্যে রেখে দিয়েছেন, মানে এটা এই স্বীকৃতি দেওয়ার সাথে দুটি জিনিস সম্পৃক্ত। একটি হচ্ছে মানে এর বিপরীত কোনো কাজ আর করেনি এই স্বীকৃতি দেওয়ার পরে, মানে এই স্বীকৃতিকে বিনষ্ট করে বা এই স্বীকৃতিকে বিধ্বস্ত করে নষ্ট করে দেয় এমন কোনো কাজ যে ব্যক্তি আর কখনো করেনি, এবং এই স্বীকৃতির মধ্যে যেই শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো যে পূরণ করে থাকে, সেই ব্যক্তি এই স্বীকৃতি দেওয়ার পরে এই শর্তগুলো পূরণ করে স্বীকৃতি দিয়ে থাকে, দাখাল আল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটুকু মানে এভাবেই হচ্ছে হাদিসের মূল মিনিং। এখন হ্যাঁ, এটা পড়ার নাম নয়, কালিমা বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার নাম নয়।
তাহলে শুধু মৌখিক উচ্চারণের নাম নয়,
কারণ লা ইলাহা ইল্লাল্লাহের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্বীকৃতির বিষয় তো নেই, রিসালাতের কথাও তো উল্লেখ নেই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মা'বুদা বিহাক ইল্লাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া প্রকৃত সত্যিকার কোনো ইলাহ নেই। মানে এই কথার মধ্যে মানে এটা যে কত বিশাল একটি বক্তব্য, মানে এই সংক্ষেপের মধ্যে বলা হয়েছে, সেটা কিন্তু উপলব্ধি করতে হবে। এর অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদুর রুবুবিয়্যা, তৌহিদুল উলুহিয়্যা, তৌহিদুল আসমা ও সিফাতকে পরিপূর্ণরূপে মেনে নিয়ে, হ্যাঁ সেটা সেখানে বুঝতে হবে ইলাহের মধ্যে যে কী কী বক্তব্য রয়েছে, এটাকে পরিপূর্ণরূপে মেনে নিয়ে দুইটি শর্ত রয়েছে।
তাহলে ইলার পরিপূর্ণ তাৎপর্য বুঝতে হবে,
একটি হচ্ছে মানে এই বক্তব্যের বা এই ঘোষণার পরিপন্থী যে কাজগুলো রয়েছে যেগুলো এই বক্তব্যকে বিনষ্ট করে দেয়, এই বক্তব্যকে ধ্বংস করে দেয়, বিধ্বংসী যে কাজগুলো আছে সেগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। আর দুই নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে এই বক্তব্যের যেই শুরুতগুলো রয়েছে এবং কাজিয়াতগুলো রয়েছে, শুরুত হচ্ছে মানে কন্ডিশনসগুলো রয়েছে, আর কাজিয়াত হচ্ছে মানে এই বক্তব্যে যে দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো যে ব্যক্তি পূরণ করে এই বক্তব্যটি ঘোষণা দেবে সেই ব্যক্তি দাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। এটি একটি শর্ট কথা, এটা কিন্তু মানে ভিতরের মধ্যে রয়ে গিয়েছে এমন বিষয় যে মূলত লা ইলাহা ইল্লাল্লাহ এর মৌখিক উচ্চারণের কথা এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। মুখে কেউ উচ্চারণ করলেই তিনি ইমানদার হতে পারবেন না। মুখে অনেক লোক আছে, অনেক মুশরিককে দেখতে পাবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলতে পারেন, অনেক ইহুদি খ্রিস্টানদেরকে দেখতে পাবেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারেন, এমনকি তারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা ঘোষণাও দিয়ে থাকেন। অনেক আপনি মুসলিমদের মধ্যে অনেক লোককে দেখতে পাবেন যারা শিরকে লিপ্ত রয়েছে, অথচ লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, তারা কি আদৌ মুসলিম কিনা? না, তারা শিরকে লিপ্ত মুশরিক।
মুখের কথার সাথে কাজের মিল নেই।
সুতরাং মুখের সাথে কাজের কোনো মিল নেই। মানে ওই স্বীকৃতিকে বিনষ্ট করে এমন কোনো কাজ যদি কোনো ব্যক্তি করে থাকে তাহলে তার এই ঘোষণার কোনো মূল্য নেই, কারণ তার এই ঘোষণাটুকু যথার্থ হয়নি।
তাহলে এ ঘোষণা দেওয়ার পর কেউ যদি শিরক করে তাহলে তো সে ভঙ্গ করলো।
বরং এর মধ্যে বরং হ্যাঁ সুতরাং হ্যাঁ এর মধ্যে শুধু শিরক নয়, মানে এগুলো মানে দীর্ঘ আলোচ্য বিষয় রয়েছে। মানে যে কাজগুলোকে মানে তৌহিদ বিনষ্টকারী কাজগুলোকে শেখুল ইসলাম মোহাম্মদ বিন সুলাইমান আত-তামিমি রাহিমাহুল্লাহ তাআলা সেটাকে 10টি বিস্তারিত উল্লেখ করেছেন। আর ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আপনি যদি রাউদাতুত তালেবিন দেখেন অথবা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আপনি শরহুল মুহাদ্দাব দেখেন তাহলে স্পষ্ট জানতে পারবেন তিনি প্রায় 55টি বিষয় উল্লেখ করেছেন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন, খুব সুন্দর আলোচনা করেছেন শেখ জামিল জাইনু, তার একটি বই রয়েছে বাংলা ভাষায় সেটা অনুদিত হয়েছে ইসলামী জীবন ব্যবস্থা নাম দিয়ে। সেখানে তিনি উল্লেখ করেছেন প্রায় 15 থেকে 17টি বিষয় উল্লেখ করেছেন যেগুলো মানুষের এই কালেমাত তৌহিদের ঘোষণাকে সম্পূর্ণরূপে বিনষ্ট করে দেয়, অথচ তিনি মনে করতেছেন যে আমি মুসলিম, তিনি নিজেকে মুসলিম পরিচয় দিচ্ছেন, কিন্তু ইসলামের এই পরিচয়টুকু মৌখিক পরিচয় ছাড়া আর কিছুই নয়। মূলত তার অন্তর মধ্যে সত্যিকারভাবে তিনি ইসলামের উপর নিজেকে প্রতিষ্ঠিত রাখেননি।
তাহলে কলমা উচ্চারণ এবং এটা বিশ্বাসের যে বাস্তব ব্যাখ্যা তাৎপর্য সেটা আমরা তো জানতে পারলাম।
এরপরে জি জি
এরপর আছে যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে।
এরপরে যে মাসআলাটি মানে উল্লেখ করেছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটাও সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন এবং একাধিক আহলে হাদিস মুহাদ্দিসিন কেরাম তাদের মানে সুনান এবং মাসানিদের মধ্যে উল্লেখ করেছেন, খুবই পরিচিত হাদিস। সেটা হচ্ছে মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন আও মিসকাল যাররাতিন মিন কিবর লা ইয়াদখুল জান্নাহ, যে যার অন্তরের মধ্যে মূলত কিবির মানে একেবারেই সামান্য পরিমাণ, কোথাও যাররা শব্দ এসেছে, কোথাও মানে ন্যূনতম সরিষা পরিমাণ বা এই কাছাকাছি পরিমাণের কথা উল্লেখ করা হয়েছে, যার অন্তরের মধ্যে থাকবে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখানে কিবির বলতে কি বলা হয়েছে সেটা কিন্তু জানতে হবে। আরেকটি হাদিসের মধ্যে, এই হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। কিবিরের পরিচয় হচ্ছে হক যেটি, সত্য যেটি, এটাকে অস্বীকার করা। মানে আপনি যদি ঈমান এবং ইসলামকে অস্বীকার করেন, এটা সবচেয়ে বড় কিবির, বড় অহংকার। এই জন্য সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমত এখানে কিবির বলতে বুঝিয়েছেন যে ব্যক্তি মূলত ঈমান অথবা ইসলামের মৌলিক যে বিধানগুলো রয়েছে সেগুলোকে অস্বীকার করবে, মানে তার এই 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 কাজটুকু তার অন্তরের মধ্যে, এটা হচ্ছে কিবির। এখানে কিবির বলতে শুধু এই জিনিসটাকে বোঝানো হয়নি যে মানে আমরা স্বাভাবিকভাবে মানুষের মধ্যে যে একটা মানে নিজেকে বড় বোঝানোর জন্য একটা যে অহং তৈরি হয়ে থাকে, এটাকে শুধু বোঝানো হয়নি, বরং এটা হচ্ছে বাতরুল হক, হককে সম্পূর্ণরূপে অস্বীকার করা, ও গামতুন নাস, এবং মানুষদেরকে তুচ্ছ জ্ঞান করা, মানুষদেরকে অবজ্ঞা করা। যদি এই দুটি পয়েন্টের যে কোনো একটা জিনিস কারো অন্তরের মধ্যে এসে যায়, তাহলে আপনি দেখতে পাবেন যে তার অন্তরের মধ্যে মূলত ওই ঈমান মানে দুর্বল হতে হতে মানে ঈমানটা তার অন্তরের মধ্যে একেবারেই দুর্বল হয়ে যায়। এটি ঈমানকে বিধ্বংসী একটি বিষয়, ঈমানকে বিধ্বংসী একটি বিষয়। এই কারণে মূলত ঈমান বিধ্বংসী সামান্যতম কোনো বিষয় যদি কারো অন্তরের মধ্যে থেকে যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে ইঙ্গিত করেছেন যে যদি সেটা সামান্য পরিমাণও হয়, কিন্তু ঈমান বিধ্বংসী বিষয় যদি তার অন্তরের মধ্যে থেকে যায়, তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এবারের ইমেলটি পাঠিয়েছেন হাসিবুল হুসাইন, লিখেছেন, মেয়েরা কি উচ্চ কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারবে? ইউটিউবে মহিলাদের কিছু সুরেলা কণ্ঠে কোরআন তেলাওয়াত পাওয়া যায়, এটা শোনা কি জায়েজ?
মেয়েরা উচ্চকণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা? মেয়েদের তেলাওয়াত, কোরআন কারীমের তেলাওয়াতের আওয়াজ লাউড করাটা মেয়েদের জন্য নাজায়েজ নয়, কিন্তু শর্ত রয়েছে, সেটা হলো মানে বেগানা পুরুষ, ভিন্ন পুরুষ যাদের সাথে তাদের মানে বৈবাহিক সম্পর্ক জায়েজ রয়েছে, মানে এই ধরনের বেগানা পুরুষ যারা আছে তারা যাতে করে শুনতে না পারে, মানে তারা শুনতে পারে মানে তাদেরকে আকর্ষণ তৈরি করার জন্য অথবা ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে যদি লাউডলি কোরআন তেলাওয়াত করে থাকে তাহলে তিনি গুনাহগার হবেন, তার জন্য জায়েজ নেই। কিন্তু তিনি যদি এমনি কোরআন তেলাওয়াত করে থাকেন আর সেটা যদি একটু আওয়াজ হয়ে থাকে, এতে কোনো ধরনের পাপ নেই, নিষিদ্ধ নয়। আর দ্বিতীয়ত, নারীদের কোরআন তেলাওয়াতের বিষয়টি প্রদর্শনের সামান্যতম কোনো সুযোগ নেই এবং সেটা কোনোভাবেই প্রচার করার বিষয় নয়। যদি এই কাজটি মানে এই উদ্দেশ্যে করা হয়ে থাকে তাহলে এটা বড় ধরনের ফিতনা, আর এটা শোনাও জায়েজ নেই। আর যারা করেছেন তারাও, তাদের এই কাজটাও হারাম, কোনোভাবেই জায়েজ হয়নি। আর যারা এটাকে প্রচার করতেছেন তারাও গুনাহগার হবেন। কারণ হচ্ছে কোরআন তেলাওয়াত হলেও, কারণ এর সাথে মূলত বড় ধরনের একটি বিষয় জড়িত হয়ে গিয়েছে, সেটা হচ্ছে ফিতনার বিষয়টি। এখানে অনেকেই মানে ফিতনাগ্রস্ত হতে পারেন, অনেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, প্রদর্শনের বিষয়টি এসে যায়, যেটি ইসলামী শরীয়তের মধ্যে সম্পূর্ণরূপে হারাম।
এখানে মহিলাদের প্রদর্শন হয়ে যায়।
তাই এই কাজটি যারা করবেন তারা মনে করতেছেন হয়তো কোরআনের প্রচারের জন্য করতেছি, না, আপনার এই পদ্ধতিতে কোরআন প্রচার প্রয়োজন নেই, এই পদ্ধতিতে কোরআন প্রচার হয় না। বরং আমাদের কাছে অনেক তেলাওয়াত রয়েছে যেগুলো অনেক উৎকৃষ্ট, অনেক উন্নত মানের, সেগুলো থেকে আমরা উপকৃত হতে পারি।
আরও লিখেছেন, harut marut নামে দুজন ফেরেশতার কথা পুস্তকে পড়েছি। এই ফেরেশতা দুজন নাকি পৃথিবীতে এসে এক সুন্দরী মহিলার প্রেমে পড়ে গিয়েছিলেন। তারপর আল্লাহর নির্দেশ অমান্য করার পর তাদের কঠিন শাস্তি পেতে হয়েছিল। ফেরেশতা দুজন কিভাবে কি কারণে এই অবস্থার সম্মুখীন হয়েছিলেন জানালে উপকৃত হতাম।
এই দুজন ফেরেশতার কথা কোরআনে কারীমের মধ্যে সূরা আল বাকারার মধ্যে এসেছে, কিন্তু বিস্তারিত আলোচনা আসেনি। যে রেওয়ায়তগুলো আপনি উল্লেখ করেছেন সেগুলো সবগুলো ইসরায়েলি রেওয়ায়ত। ইসরায়েলি রেওয়ায়ত বলতে বোঝায় মানে যে সমস্ত রেওয়ায়তগুলো বনি ইসরায়েল থেকে গ্রহণ করা হয়েছে, গল্পের আকারে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সনদে সাব্যস্ত হয়নি, সহিহ সনদে সাব্যস্ত হয়নি।
গল্পের আকারে চলে এসছে।
এই দুজন ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন, তাদেরকে মানে অবস্থার মানে মানবিক যেই মানে মানে গুণা বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা পরীক্ষার মুখোমুখি করেছেন, যাতে করে তারা উপলব্ধি করতে পারে যে মানবিক বৈশিষ্ট্যে একজন ব্যক্তি যে কি কঠিন কঠিন অবস্থার মুখোমুখি হতে পারে, মানে সেই বিষয়টি তাদের উপলব্ধির মধ্যে আসতে পারে।
বৈশিষ্ট্য কি বিপদ আছে,
এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য অবতীর্ণ করেছিলেন, এটি মানুষের জন্য শিক্ষার জন্য, আর ফেরেশতাদের জন্য, আল্লাহর বান্দাদের জন্য শিক্ষার জন্য। সবাই তো আল্লাহর বান্দা, কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, তারা আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিয়ে থাকেন এর অবাধ্য হন না ফেরেশতারা।
তাদের স্বাধীন ইচ্ছা শক্তি নাই,
হ্যাঁ, এটা আল্লাহ রাব্বুল আলামিন এর অবাধ্য হন না কেন? তারা হয়তো মনে করতে পারেন যে আমরা এত মহৎ, এত মানে মহত্বের অধিকারী যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আমরা অবাধ্য হই না, আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য, কিন্তু আদম সন্তান তো মানে প্রায় প্রতি মুহূর্তেই আল্লাহ তাআলা অবাধ্য হয়ে যাচ্ছে।
এত বাধ্যগত।
তো সুতরাং এই প্রেক্ষাপটটাকে যাতে করে সবার কাছে মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে কিয়ামত পর্যন্ত আদম সন্তান এবং কিয়ামত পর্যন্ত ফেরেশতাদের কাছে, জিনদের কাছে এটা মানে একটা উদাহরণ হয়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুজন ফেরেশতাকে প্রেরণ করেছেন এবং শেষ পর্যন্ত তারা পরীক্ষার মুখোমুখি হয়েছেন। কিন্তু দেখা গিয়েছে যে মানবিক এই বৈশিষ্ট্য এবং চরিত্রের কারণে শেষ পর্যন্ত তারা মানে টিকতে পারেননি, এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারেননি। মানে ইমানের যে পরীক্ষা রয়েছে, নৈতিকতার যে পরীক্ষা রয়েছে, সে পরীক্ষায় তারা মূলত উত্তীর্ণ হতে পারেননি। এখান থেকে শুধু এতটুকুই আমাদের শিক্ষা রয়েছে। বাকি পুরা ঘটনাটি মানে যে রেওয়ায়তগুলো এসেছে সবগুলো রেওয়ায়ত মূলত এখানে ইসরায়েলি রেওয়ায়ত, সুতরাং এগুলো এত বিস্তারিত আলোচনা করার বিষয় নেই। যা তারপরে আপনি সূরা বাকারার এই আয়াতের তাফসীরের মধ্যে দেখে নিতে পারেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, এই আয়াতের তাফসীরের মধ্যে বিস্তারিত আপনি দেখে নিতে পারবেন।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ আবুল হুসাইন। লিখেছেন, আমি পেশাব করি, তারপর নামাজ পড়ার জন্য oju করি, oju করার শেষে গোপন জায়গায় বরাবর তিনবার পানি ছিটা দিই, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক কিনা জানতে চাই।
ইজালাতুন নাজাসাত হচ্ছে নাপাকি দূর করা, আর নাপাকি দূর করার বিষয়টি উজুয়ের আগে হবে।
আগে এটা তো স্বাভাবিক, সঙ্গত, সাধারণ বিবেচনায় বোঝা যায়।
হ্যাঁ, স্বাভাবিকতা উজুয়ের আগে হবে। সাধারণ এটি কমন দিয়ে কোশ্চেন্স দিয়ে বোঝা যাওয়ার কথা। বাকি মানে ইসলামী শরীয়তের বিধান এটাই, সেটা হচ্ছে নাজাসাত দূর করবেন আগে, তারপরে আপনি উজু করবেন। উজু করার পরে নাজাসাত দূর করা অথবা তিনবার পানি ছিটিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটি আপনার নিজের আবিষ্কার, সুন্নাহর সাথে এর কোনো সম্পর্ক নেই।
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন আব্দুল মতিন, কাজীপাড়া, মিরপুর, ঢাকা থেকে। লিখেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা পরের হক ফেরত দিচ্ছেন না, পরকালে তাদের কি ধরনের শাস্তি হবে?
ধন্যবাদ। এই ভাইকে প্রশ্ন করেছেন যে সামর্থ্য আছে কিন্তু পরের হক যারা ফেরত দিচ্ছেন না, তারা এটা দুনিয়াতেও ফেরত দিতে হবে। দুনিয়াতে ফেরত দিবে কিন্তু বাধ্য হবে, বাধ্য হয়ে ফেরত দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে অবকাশ দেন, জালেমকে সুযোগ দেন, কিন্তু জালেমের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাফিল বা অমনোযোগী নন। এ খুবই সূক্ষ্ম একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে অবকাশ দেন, সুযোগ দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জালেমের ব্যাপারে অমনোযোগী নন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমের প্রত্যেকটি পদক্ষেপকে পর্যবেক্ষণ করছেন, বেখবর নন।
তিনি বেখবর নন,
মানে জালেমকে এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে অবশ্যই অচিরেই আমি তাদেরকে পাকড়াও করব, মিন হাইসু লা ইয়ালামুন, এমন দিক থেকে তারা বুঝতেও পারবে না কোন দিক থেকে তাদেরকে আমি পাকড়াও করব। সুতরাং জালেম ব্যক্তি যতই মানে চেষ্টা করুক না কেন, সে এই পৃথিবীতে জুলমের আকিবা সম্পর্কে মানে পরিণতি সম্পর্কে, ভয়াল পরিণতি সম্পর্কে প্রায় সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে সাব্যস্ত হয়েছে যে জালিম কোনোভাবেই পৃথিবীতেই পার পাবে না।
যতই চাতুর্য করুক।
এই জুলুম যতই চেষ্টা করুক না কেন, যতই মানে চালাকি, যতই চাতুর্যের দিকে মানে চাতুর্য করুক না কেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে বেখবর নন।
আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পাকড়াও করবেন। হয়তো আজকে তাকে সুযোগ দেওয়া হচ্ছে, আগামীকাল সুযোগ দেওয়া হচ্ছে, কিছুদিন সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু একদিন না একদিন সেটা ধরবেই। আর এরপরে আপনি দেখুন, আপনি যদি গোটা পৃথিবীর ইতিহাস দেখেন, ওই জালেম এবং তাগুতদের ইতিহাস যদি আপনি দেখেন, তাহলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে যে জালেমদের কাউকে আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেননি।
তাদের পতনের কথা ইতিহাসে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাসে সে বিষয়টি রয়ে গিয়েছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই জালেমগণ ওই অধিকারটুকু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবার বুঝিয়ে দিতে হবে ওই মাজলুম ব্যক্তির কাছে, যার কাছ থেকে হক নষ্ট করেছে।
তাহলে দুই দফা শাস্তি।
দুই দফা শাস্তি হবে। যার কাছ থেকে হকটি নষ্ট করেছে তাকে অবশ্যই তার হকটুকু বুঝিয়ে দিতে হবে কিয়ামতের দিন। সেটা কিয়ামতের দিন বুঝিয়ে দেবে, কিন্তু সেদিন তো আর টাকা পাবে না, দিনার দেরহাম পাবে না, ডলার পাবে না। তখন সেদিন কি দিয়ে বুঝিয়ে দিবে? ওই নেক আমল দিয়ে বুঝিয়ে দিতে হবে। আর নেক আমল যদি না থাকে তাহলে ওই মজলুম ব্যক্তির, অত্যাচারিত ব্যক্তির যত গুনাহ আছে গুনাহগুলো নিজের মাথার উপর নিয়ে তারপরে সে বুঝিয়ে দিতে হবে। সুতরাং এটি কঠিন শাস্তির বিষয়। তাই তাদের পরিণতি হচ্ছে অত্যন্ত ভয়াল। তাদের সর্বশেষ নিকৃষ্ট পরিণতি হচ্ছে মাওয়াহুমুন নার ওয়া বিইসাল মাসির, তাদের অবস্থান হবে জাহান্নামে। আর এটা কতই না নিকৃষ্টতম স্থান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা কোথায় ঠেকলাম? জুলুম। সচেতন হতে হবে। জুলুম করে কোনো পার পাওয়া যায় না। ইতিহাসের শিক্ষা আসুন আমরা গ্রহণ করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।